মারহাবান বিকুম আইয়ুহা তুল্লাব আল আইজ্জা। আজকের চমৎকার গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গল্পটি আপনারা দেখতে পাচ্ছেন আল উসফুর ওয়াল গুরাবুল হাকিম, চড়ুই পাখি ও বিজ্ঞ কাক। এই দুইটি পাখির গল্প আজকে আমরা শুনব এবং ভালোভাবে বোঝার চেষ্টা করব। আশা করা যায় আমাদের এ ধরনের গল্পের ক্লাসের মাধ্যমে আপনার অ্যারাবিক স্কিলটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হতে থাকবে, অনেক উন্নত হতে থাকবে ইনশাল্লাহ। এই জন্য গুরুত্ব সহকারে আমরা এই ক্লাসগুলো ধরার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব ইনশাল্লাহ। কানাত তুয়ুরু তাঈশু ফি আশাশিহা আলা ফুরু'i শাজারাতিল কাবীরা। কানাত তাঈশু এটা মাযি ইস্তিমরারি, তুয়ুর এটা হচ্ছে কি ফাইল, অর্থাৎ পাখিরা বাস করত ফি আশাশিহা, উশুন এর বহুবচন আশাস, ফি আশাশিহা তাদের বাসায়, আলা ফুরু'i শাজারাতিল কাবীরা, আশ-শাজারাতিল কাবীরা মাউসুফ সিফাত হয়ে ফুরু' এর মুদফ ইলাইহি, তাহলে হবে কি বড় গাছের শাখাগুলোতে তাদের বাসায় পাখিরা বাস করত। ওয়া আসওয়াতুহাল জামিলাতু তামলাউল গাবাতা কুল্লাহা। ওয়া আসওয়াতুহাল জামিলা, আসওয়াত মাউসুফ, জামিলা সিফাত। তবে আসওয়াত প্রথমে মুদফ হবে আর হা মুদফ ইলাই, মুদফ মুদফ ইলাই মিলে হবে মাউসুফ, আল জামিলা সিফাত। এবং হার মার্জে ফিরেছে কে? আত-তুয়ুর, মানে পাখিগুলোর সুন্দর আওয়াজ, সুন্দর কি ধ্বনি, স্বর, তামলাউল গাবাতা কুল্লাহা পুরো বন জুড়ে আছে, অর্থাৎ পাখিগুলোর সুন্দর স্বর পুরো বন জুড়ে আছে। ফাতাউম্মুল বাহজাতু ওয়াল সাআদাতু ফি কুল্লি মাকান। ফাতাউম্মু ফলে কি ছড়িয়ে পড়ে, তাআম্মু আম্মা ইয়াউম্মু মানে কি ছড়িয়ে পড়া, ব্যাপক হওয়া। আল বাহজাতু ওয়াস সাআদা আনন্দ, বাহজা মানে আনন্দ, সাআদা মানে সুখ, ফি কুল্লি মাকান সব জায়গায়, ফলে সব জায়গায় বা সর্বত্র আনন্দ এবং সুখ তাআম্মু বিরাজ করছে বা ছড়িয়ে পড়ছে। অর্থাৎ পাখির আওয়াজে পুরো বনটা কি বনে আনন্দ, আনন্দের হিল্লোল বয়ে যাচ্ছে। ওয়াযাতা ইয়াউমিন আতা উসফুরুন সগীরুন, যাতা ইয়াউমিন একদা, আতা আল ইতিয়ানু মাসদার থেকে আতা ইয়াতি এসেছে, আল উসফুরুন সগীরুন মাউসুফ সিফাত একটি ছোট চড়ুই, একদা একটি ছোট চড়ুই এসেছে। রিশুহু মুলাওয়ানুন বি আলওয়ানিন জামিলাতিন জাহিয়াতিন, রিশুহু তার পালক, মুলাওয়ানুন রঞ্জিত, বি আলওয়ানিন জামিলাতিন জাহিয়া, জাহিয়া মানে অহংকারপূর্ণ বা সুন্দর ও অহংকারপূর্ণ রঙের দ্বারা রঞ্জিত, এরকম তার পালকটা রয়েছে। ওয়াহাল্লাক ফি সামাইল গাবা, ওয়াহাল্লাক সে উড়ে বেড়ায়, ফি সামাইল গাবা বনের আকাশে, বনের আকাশে সে উড়ে বেড়ায়।
বা এখানে যেহেতু মাদি, সেই হিসাবে আমরা মাদির অর্থ তুলতে পারি, বনের আকাশে সে উড়ে বেরিয়েছে। ওমারর আলা শাজারাতিন ওয়া হুয়া ইউগাররিদ। ওমারর ওই ছোট চড়ুইয়ের কথা বললো আর কি, সে মারর আলা শাজারাতিন একটি গাছের পাশ দিয়ে অতিক্রম করলো, ওয়া হুয়া ইউগাররিদু এই অবস্থায় যে সে গান করছে। মাররর সাথে যেভাবে বা সেলা আসে, এভাবে আলা সেলাটাও কি ব্যবহৃত হয়। ওয়া হুয়া ইউগাররিদ অর্থাৎ গান গাইতে গাইতে সে একটা গাছকে অতিক্রম করলো। ফাআদহাশাহুম সাউতুহু সাহির। এখানে আদহাশা হুম যেটা আমরা জানি, হুম সেই গায়রে দাউল উকুল হলে কি করা হয়, এই হা ওয়াহিদ মুয়ান্নাসের জমির আনা হয়, তবে এখানে হুম দ্বারা প্রাণীকুলের দিকে ইঙ্গিত করা হয়েছে, যেহেতু তাদেরও মোটামুটি কি আছে, অকুলটা পাওয়া যায়, এজন্য তাদের দিকে জমা মুযাক্কারের জমির ব্যবহার করা যাবে। তো হুম বলতে এখানে প্রাণীকুলকে বোঝানো হয়েছে। ফাআদহাশাহুম সাউতুহু সাহির, যে তার জাদুময়ী স্বর, সাউতুহু এটা মাউসুফ আর সাহির সিফাত, তার জাদুময়ী কণ্ঠ তাদেরকে মানে অন্যান্য প্রাণীকে বিমোহিত করেছে। ও আহাব্বুহু কাসীরান, এবং তারা তাকে খুবই কি মহব্বত করেছে, মহব্বত করেছে হবে যেহেতু মাঝের সিগা, যেহেতু অর্থাৎ এই তার প্রতি ভালোবাসা, তার কণ্ঠের কারণে তারা কি তাকে ভালোবাসতে শুরু করেছে। ওয়াআরাদু মাআহুম ফি শাজারাতিহিমুল কাবীরা, ওয়াআরাদু মাআহুম এবং তারা তাদের সাথে থাকার আবেদন করেছে, ফি শাজারাতিহিমুল কাবীরা তাদের বড় গাছে, অর্থাৎ তারা যেভাবে বড় বড় গাছে থাকে এরকম তাদের বড় গাছে থাকার তারা কি আরজ করেছে, আবেদন করেছে। ওয়াসাআদুহু ফি বিনাইন উশ বিনাই উশিন সগীরিন, বিনা মুদাফ আর এটা মুযাফ ইলাইহি, এবং তারা তাকে সহযোগিতা করেছে ফি বিনাই উশিন সগীরিন একটি ছোট পাখির বাসা নির্মাণে। লিয়াইশা ফিহি, লামটা লামেকায়, লিয়াইশা যাতে সে বসবাস করতে পারে, ফিহি তাতে ওই ছোট বাসা আর কি, হারমার যে ফিরেছে উশুন সগীরুন এটার দিকে, যাতে ওই বাসায় সে কি বসবাস করতে পারে, এজন্য ছোট একটা বাসা বিনির্মাণে তারা তাকে সহায়তা করেছে। ওমাররাতিল আইয়ামু ওয়াল উসফুরু সগীরু ইয়াঈশু সাঈদান ফি বাইতিহিল জাদীদ। ওমাররাতিল আইয়াম অনেকদিন অতিবাহিত হলো, ওয়াল উসফুরু সগীরু ছোট চড়ুই, ইয়াঈশু সাঈদান সুখে শান্তিতে বাস করছে, ফি বাইতিহিল জাদীদ তার নতুন ঘরে। লাকিন্নাহু কানা মাগরুরান ইউহিব্বু নাফসাহু কাসীরান, লাকিন্নাহু কিন্তু সে, কানা মাগরুরান খুবই দাম্ভিক ছিল, ইউহিব্বু নাফসাহু কাসীরান যে নিজেকে অনেক বড় ভাবে, অনেক পছন্দ করে মানে অনেক বড় ভাবে। ওয়ায়াজদাদু গুরুরুহু কুল্লামা ইলতাফাত হাওলাহুল হায়াওয়ানাতি ওয়াত-তুয়ুর। ওয়ায়াজদাদু আল ইজদিয়াদ থেকে বাবে ইফতিআল, এবং বৃদ্ধি পায়, গুরুরুহু তার কি দম্ভ অহংকার, কুল্লামা যখনই, ইলতাফাত জড়ো হয়, হাওলাহু তার চারপাশে, আল হায়াওয়ানাতি ওয়াত তুয়ুর প্রাণী ও পাখিকুল, অর্থাৎ প্রাণীকুল এবং পাখিকুল যখনই তার চারপাশে একত্রিত হয় তখন তার দম্ভ অহংকার বেড়ে যায়। ওয়াজহারু লাহু ইজাবুহুম শাদীদু বিহি, এবং তারা তার কাছে প্রকাশ করে, অর্থাৎ ওই প্রাণীগুলো তার কাছে এসে কি প্রকাশ করে, ইজাবাহুম তাদের, ইজাবুহুম শাদীদ তাদের প্রচন্ড কি বিস্ময়, বিহি তার প্রতি, অর্থাৎ তার প্রতি তাদের প্রচন্ড যে মুগ্ধতা ওটাই তারা কি প্রকাশ করে। আও তলাবু মিনহু আল গিনা আলাহুম, অথবা তারা অতলাবু মিনহু তারা তার কাছে আবেদন করে, আল গিনা আলাহুম তাদের জন্য কি গান করার, তাদের জন্য যেন সে কি আরো গান করে, আরো সুর মিশ্রিত এই কি গান পরিবেশন করে, এটার জন্য তারা আবেদন করে। ফাকানা ইয়াকিফু ফাতিহান জানাহাইহি ওয়া ইয়াবতাসিমু ওয়া হুয়া ইয়াকুল। ফাকানা ইয়াকিফু সে তখন দাঁড়িয়ে যেত, ফাতিহান জানাহাইহি তার দুই ডানা মেলে, ওয়ায়াবতাসিমু এবং সে মিটমিট করে হাসে, ওয়া হুয়া ইয়াকুল এই অবস্থা যে সে বলছে, ওয়াওটা ওয়া হালিয়া অর্থাৎ সে এই বলতে বলতে মুচকি হাসে, মা আজমালা রিশিল মুলাওয়ান যে আমার এই রং মানে রঞ্জিত ডানা, ঠিক আছে, আমার এই রঞ্জিত ডানা কতই না সুন্দর, ওয়াসাউতি এবং আমার ওয়াসাউতি সাহির এবং আমার জাদুময়ী স্বর, অর্থাৎ নিজের প্রশংসা নিজেই করে। মা আজমালা রিশিল মুলাওয়ান আমার এই চমৎকার ডানা কতই না সুন্দর, ওয়াসাউতি সাহির এবং জাদুময়ী স্বর। ওয়ানা আজমালা ওয়ানা ইয়া আনা আজমালু তাইরিন ফিল গাবাতি কুল্লি, পুরা বনে আমি কি অধিক সুন্দর পাখি, এটা সে নিজেকে নিজে বলে। ওয়া আসবাহা ইয়াগীযু বাকি তুয়ুর, অন্যান্য পাখি, বাকি তুয়ুর মানে কি অন্যান্য পাখিরা, আসবাহা ইয়াগীযু, গাযা ইয়াগীযু মানে হচ্ছে কি রাগান্বিত হওয়া, অন্যান্য পাখিরা রাগান্বিত হতে লাগলো। ওয়া ইয়াতাকাব্বারু আলাইহা এবং কি সে তাদের উপর অহংকার করছে, অর্থাৎ ওই পাখিটা এই অন্যান্য পাখির উপর কি অহংকার করছে। ওয়াইদা আতাবাতহু যখন সে কি করে, ওয়াইদা আতাবাতহু কানা ইউশিরু বিজানাহাইহি ইলা সামাই, আর যখন এই অন্যান্য পাখিগুলো তাকে কি করে, আতাবা ইউআতিবু মানে হচ্ছে তিরস্কার করা, আতাবা ইউআতিবু যার অর্থ কি বললাম তিরস্কার করা, অর্থাৎ যখন অন্যান্য পাখিগুলো তাকে তিরস্কার করে, কানা ইউশির বিজানাহি সে তার উভয় ডানা দ্বারা ইশারা করে, ইলা সামাই আকাশের দিকে, মুহাদ্দিদান এই রাগ দেখিয়ে বা এই কি ধমক দিয়ে, বিআইয়ার হালা বাঈদান যে সে অনেক দূরে চলে যাবে, ওয়ায়াতরুকা শাজারাতাহা এবং তাদের গাছ ছেড়ে দিবে। অর্থাৎ সে যখন অন্যান্য অন্যান্য পাখিদেরকে রাগাতে শুরু করলো তখন পাখিরা তাকে তিরস্কার করলে সে বলে যে সে কি অনেক দূরে চলে যাবে, সে এই গাছটাকে ছেড়ে চলে যাবে আর এখানে থাকবে না, এরকম সে কি ইশারা করে, ইঙ্গিত করে। আচ্ছা, এরপরে দেখেন, ওয়াদাতা ইয়াউমিন আতাল গুরাবু, একদা আতাল গুরাবু, কাক আসলো। গুরাবুন শব্দের অর্থ কি? কাক। ওয়াওয়াকাফা আলা শাজারাতি, এবং সে গাছের উপর দাঁড়ালো। ফাআসরাআতি তুয়ুরু ওয়ালতাফাত হাওলাহু লিতুরাহিবা বিহি, এবং অন্যান্য পাখিগুলো দ্রুত আসলো, ওয়ালতাফাত হাওলাহু, এবং তার চারপাশে জড়ো হলো, লিতুরাহিবা বিহি, তাকে স্বাগত জানানোর জন্য। লিতুরাহিবা এটার ফাইল কে? তুয়ুরের দিকে, অর্থাৎ পাখিগুলো তাকে স্বাগত জানানোর জন্য তার চতুর্পাশে জড়ো হলো। ওয়ালিতাস্তামিয়া লিকিসাসিহিল জামিলা, এবং ওয়ালিতাস্তামিয়া শোনার জন্য, লিকিসাসিহিল জামিলা, তার সুন্দর গল্পগুলো। অর্থাৎ কাক নিশ্চয়ই এতদিন কোথায় ছিল, অনেকদিন পরে আসছে, তো তাকে স্বাগত জানানোর জন্য এবং তার থেকে সুন্দর গল্প, লিকিসাস, কিসাসিহি এটা মুযাফ ইলা মিলে মাউসুফ, আল জামিলা সিফা, তার চমৎকার গল্প শোনার জন্য পাখিগুলো দ্রুত তার পাশে জড়ো হলো। আল্লাতি তাআওয়াদা আন ইয়াহকিহা লাহুম, আল্লাতির মার্জা কি? আল কসাস, মানে আল্লাতি যেগুলো, তাআওয়াদা আন ইয়াহকিহা যেগুলো বর্ণনা করতে, লাহুম তাদের জন্য, যেগুলো তাদের জন্য বর্ণনা করতে সে অভ্যস্ত, অর্থাৎ তাদের জন্য কি গল্প বলতে হবে এতে কাক কি অভ্যস্ত আছে। আল্লাতি তাআওয়াদা আন ইয়াহকিহা লাহুম, আন ইয়াহকিয়াহা হবে, আন ইয়াহকিয়াহা লাহুম, যে গল্পগুলো তাদের সামনে বর্ণনা করতে সে অভ্যস্ত। বাইনামা আল উসফুর সগীরু যাল্লা মাকানাহু, বাইনামা মানে পক্ষান্তরে, আল উসফুর সগীর ছোট চড়ুই, যাল্লা মাকানাহু তার জায়গায় পড়ে আছে, জল্লা মানে কি এখানে পড়ে আছে। ফানাদা আলাইহিল গুরাবু, ফানাদা মানে ডাকলো, আলাইহি তাকে, আল গুরাবু কাক, কাক তাকে আহ্বান করলো, লিয়াতিয়া আসার জন্য, ওয়ায়াকতারিবা মিনহুম এবং তাদের নিকটবর্তী হওয়ার জন্য, অর্থাৎ তাদের নিকটে চলে আসার জন্য কাকটা তাকে কি আহ্বান করলো। লাকিন্নাল উসফুর দাহিকা সাখিরান মিনাল গুরাবি, কিন্তু চড়ুই পাখি দহিকা সাখিরান তিরস্কারের হাসি হাসলো, মিনাল গুরাবি কাক, অর্থাৎ কাকের প্রতি তিরস্কার করে হাসলো। ওয়া আয়ারাহু এবং তাকে কি করলো, জানিয়ে দিল বা এই তার কি কুৎসা রটনা করলো। লিআন্নাহু কবিহুল শাকলি, কেননা সে কি কুশ্রী আকৃতির, ওয়াসাউতুহু সাইয়্যুন এবং তার আওয়াজ কি মন্দ, অর্থাৎ তার আওয়াজ মন্দ এবং কুশ্রী আকৃতির হওয়ায় সে তার প্রতি কি করলো, অহংকার করলো। আয়ারা মানে এখানে অহংকার অর্থ ধরতে পারি আমরা, ঠিক আছে।
তবে আয়ারা শব্দটা আমাদের পেছনের গল্পগুলোতেও কিন্তু গিয়েছে, সেখানেও আপনারা আশা করি যারা পড়েছেন দেখতে দেখতে পেয়েছেন। আয়ারা ইউ আয়ুর মানে বোঝানো হয়েছে মানে একটু গৌরবের প্রতিযোগিতা করে আর কি, প্রতিযোগিতামূলক কিছু বলা, ঠিক আছে, নিজেকে নিজেকে মাপা, ওজন করা। তো আয়ারাহু, এবং সে তাকে ওজন করছে, মাপতেছে বা গৌরব বর্ণনা করছে এই হিসাবে যে লিআন্নাহু কাবিহুশ শাকলি ওয়া সাউতুহু সাইয়্যুন, কেননা সে কুশ্রী আকৃতির এবং তার আওয়াজটা কি মন্দ। গদিবাল জামিউ মিন সুলুকিল উসফুর, সকলেই গদিবাল জামিউ, সকলে রাগান্বিত হলো, মিন সুলুকিল উসফুর, উসফুর চড়ুই পাখির আচরণে সকলে কি রাগান্বিত হলো। ওয়াল্লাযী, এখানে ওয়াবাদ আল্লাযী, ঠিক আছে, এটা আল্লাযীর মুরাদ মাসুল হচ্ছে উসফুর। আল্লাযী তারা বিসুরআতিন, যে চড়ুই পাখিকে দ্রুত উড়াল দিল, লিয়াবহাসা আনিত তাআমি, খাবার খাওয়ার অন্বেষণের জন্য। অর্থাৎ ওই যে কাকের চারপাশে সবাই একত্রিত হয়েছে, কাকের পাশে একত্রিত হওয়া তো দূরের কথা, বরঞ্চ খাবার অন্বেষণের জন্য সে কি দ্রুত উড়াল দিল। ওয়ালাম ইয়াহতাম্মা, এবং সে কোনো গুরুত্ব দেয়নি, লিগাদাবি আসদিকাইহি, তার বন্ধুদের রাগের কারণে, অর্থাৎ বন্ধুদের রাগের প্রতি সে কোনো গুরুত্ব, সবাই যে রাগান্বিত হয়ে গেছে এটাকে গুরুত্ব না দিয়ে সে কি উড়ে চলে গিয়েছে খাবার অন্বেষণের জন্য। ফাতাজাম্মাআত তুয়ুরু, পাখিগুলো একত্রিত হলো, ওয়া আকসামাত, এবং কসম করলো, আন তুআল্লিমাল উসফুরা দারসান, যে চড়ুই পাখিকে তারা একটা শিক্ষা দিবে, লিয়াকুফা আন গুরুরিহি, যাতে সে লিয়াকুফা বন্ধ করে, আন গুরুরি তার অহংকার, অর্থাৎ যাতে সে তার অহংকার কি ছেড়ে দেয়। ফাআরাদা আলাইহিমুল গুরাবু খুত্তাতান যাকিয়াতান, ফাআরাদা অতঃপর উপস্থাপন করলো, আলাইহিম তাদের মাঝে, আল গুরাবু কাক, খুত্তাতান যাকিয়াতান মানে কি একটা চমৎকার প্ল্যান বা স্মার্ট প্ল্যানও বলতে পারি, যে তাদের সামনে কাক একটা স্মার্ট প্ল্যান পেশ করলো, উপস্থাপন করলো। ওয়াইন্দামা আদাল উসফুরু, যখন চড়ুই পাখি ফিরে আসলো, ফুজিআ বিবতিআদি তুয়ু বিবতিআদি কুল্লি তুয়ুর আনহু, যে সকল পাখি, কুল্লু তুয়ুর মানে কি সকল পাখি, আনহু তার থেকে দূরে সরে গেল। ফুজিয়া মানে হঠাৎ, হঠাৎ করে, বিবতিআদি কুল্লি তুয়ুর আনহু, যে হঠাৎ করে সকল পাখি তার থেকে দূরে সরে গেল। তো ফুজিয়া মানে হঠাৎ করে হয়ে গেল, কি হয়ে গেল পরে এটা বলছে, যে হঠাৎ করে সকল পাখি তার থেকে দূরে সরে গেল। ওয়ারাফাদাহুমুল উকুফা আউল হাদিসা মাআহু, রফাদাহুম এবং কি তাদের প্রত্যাখ্যান, বা এখানে আমরা বলতে পারি, এখানে রফদিহিম বলতে পারি, রফদিহিম এর মাধ্যমে হচ্ছে ইবতিআদ, ইবতিআদের উপর আতফ হয়েছে। ওয়ারফদিহিমুল উকুফা আউল হাদিসা মাআহু, এবং যে তার সাথে কথা বলা এবং তার কাছে দাঁড়ানো, উকুফ, ঠিক আছে, তার সাথে কথা বলা অথবা তার সাথে দাঁড়ানো, তাদের দাঁড়ানোকে তারা কি করছে, প্রত্যাখ্যান করেছে।
ও প্রত্যাখ্যান করাটা হঠাৎ করে হয়ে গেল, এটা আগের সাথে আতফ আর কি। তাহলে তার সাথে কথা বলা ও তার সাথে উঠা বসা করা কে তারা কি প্রত্যাখ্যান করলো। ফাফাক্কারা কালিলান, অতঃপর সে সামান্য চিন্তা করলো। সুম্মা যাল্লা ইউগাররিদ, অতঃপর গান গাইতে লাগলো। ওয়ায়াকফিজু মিন মাকানিন লিমাকানিন মুতাকাররিবান মিন তাইরিন তিলওয়াল আখর। কফাজা ইয়াকফিজু মানে হচ্ছে কি লাফালাফি করা। ওয়ায়াকফিজু এবং লাফালাফি করছে, মিন মাকানিন লিমাকানিন, এক জায়গা থেকে আরেক জায়গায় লাফালাফি করছে, মুতাকাররিবান মিন তাইরিন, এক পাখির নিকটবর্তী হতে, তিলওয়াল আখর, এক পাখি থেকে আরেক পাখির নিকটবর্তী হওয়ার জন্য সে এক জায়গা থেকে আরেক জায়গায় লাফালাফি করছে। অর্থাৎ চড়ুই পাখি কি করতেছে, গান গাইতেছে আর এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছে, একবার এক এক পাখির কাছে যাচ্ছে। লাকিন্নাল জামিআ কানু ইয়াসুদ্দুনা আযানাহুম, লাকিন্নাল জামিআ কিন্তু সকলে, কানু ইয়াসুদ্দুনা বন্ধ করছে, আযানাহুম তাদের কান, সকলে তাদের কান বন্ধ করে রাখতেছে। ওয়ায়ুখবিরুনাহু এবং তারা তাকে জানিয়ে দিচ্ছে, হারমার যে কে চড়ুই, তারা চড়ুই পাখিকে জানিয়ে দিচ্ছে আন্না সাউতাহু আসবাহা কবিহান, যে তার আওয়াজ, সাউতাহু তার আওয়াজ, আসবাহা কবিহান কি মন্দ হয়ে গিয়েছে। ওয়াতালাবুহু এবং তারা তার কাছে আবেদন করলো, বিআন ইয়াকুফা আনিল গিনাই, যে তার গান বন্ধ করার, বিআন ইয়াকুফা বন্ধ করার, আনিল গিনাই তার গান গাওয়া, অর্থাৎ তারা তার কাছে মুতালাবা করলো, তারা তার কাছে কি তলব করলো তার গান বন্ধ করে দেওয়ার জন্য। হাত্তা লা ইউদাইকাহুম বিসাউতিহিল মুজইজ, হাত্তা লা ইউদাইকাহুম, যাতে, হাত্তা যাতে, ইউদাইকাহুম তাদেরকে বিরক্ত না করে, বিসাউতিহিল মুজইজ তার বিরক্তিকর সুরের দ্বারা, অর্থাৎ তার বিরক্তিকর সুর, দায়াকা ইউদাইক মানে বিরক্ত করা, তার বিরক্তিকর সুরের দ্বারা যাতে তাদেরকে কি না করে, বিরক্ত না করে। ফাজা আল উসফুর বা ফাজিয়া ধরতে পারি বাবের সামিয়া থেকে, ফাজিয়া ইয়াফজাউ, ফাজিয়া আল উসফুরু চড়ুই পাখি ভয় পেয়ে গেল। ওয়াদাল্লা ইয়াবকি সে কাঁদতে লাগলো। ওয়ালাম ইয়াফহাম সাবাবু ফুকদানিহি লিসাউতিহিল জামিল, ওয়ালাম ইয়াফহাম সে বুঝেনি, সাবাবু ফুকদানিহি তার হারিয়ে ফেলার কারণ, কি হারিয়ে ফেলেছে, লিসাউতিহিল জামিল তার সুন্দর স্বর, অর্থাৎ তার সুন্দর স্বর হারিয়ে ফেলার কারণ সে বুঝতে পারেনি। তাজাম্মাআত কুল্লু তুয়ুরি হাওলাল গুরাবি, তাজাম্মাআত একত্রিত হলো, কুল্লু তুয়ুর সকল পাখি, হাওলাল গুরাবি কাকের সামনে, চারপাশে, সকল পাখি কাকের চারপাশে একত্রিত হলো। তাস্তামিউ লাহু ওয়া তাদহাকু,
لا لا تحسب أن الدين بعيد عن حب وحياة.
তাস্তামিউ লাহু ওয়া তাদহাকু এবং তার কথা মনোযোগ দিয়ে শুনছে, ওয়া তাদহাকু এবং কি মনোযোগ দিয়ে শুনছে, ওয়াতাদহাকু এবং হাসাহাসি করছে।
لا لا تحسب أن
ওয়াকান আল জামিউ সুআদা, আর সকলেই কি ছিল? খুবই খুশি ছিল, অর্থাৎ সকলে তাকে নিয়ে হাসাহাসি করতেছে, ঠাট্টা করতেছে। মা আদাল উসফুরু, চড়ুই পাখি ছাড়া, আল্লাযী বাকিয়া ওয়াহিদান ফি উশিহি ইয়াবকি, আল্লাযী বাকিয়া ওয়াহিদান, যে একা একা বাকি আছে, ফি উশিহি ইয়াবকি, তার বাসায়, ইয়াবকি কাঁদতে, অর্থাৎ যে একা একা তার বাসায় কি কাঁদতে লাগলো। ওয়াস্তামিউ লিল গুরাবি মিন বাঈদিন, এবং দূর থেকে কাকের কথা মনোযোগ দিয়ে শুনছে। ওয়াস্তামিউ মানে কি মনোযোগ দিয়ে শুনছে, লিল গুরাবি কাকের কথা, মিন বাঈদিন দূর থেকে। ফাআজাবাহু হাদিসুহু কাসীরান, অতঃপর তার কথা, আজাবাহু তাকে বিমোহিত করেছে, হাদিসু তার কথা, কাসীরান খুব, তার কথা তাকে খুব বিমোহিত করেছে। ওয়াশাআরা বিল খাজালি, সে লজ্জা অনুভব করল, মিন নাফসিহি নিজের প্রতি, লিসাখরিয়াতিহি মিনহু, যে সে তাকে নিয়ে যে ঠাট্টা করেছিল, অর্থাৎ সে কাককে নিয়ে যে ঠাট্টা করেছে, ঠাট্টার কারণে সে নিজের প্রতি লজ্জা অনুভব করলো। ফাআতাল্লা বিরাসিহি মিনাল উশি, অতঃপর সে বাসা থেকে তার মাথা কি বের করলো, উকি মারলো আর কি, মাথা উঠালো, বের করলো, বা মাথা বের করে তাকায় না, মাথা বের করে তাকালো।
لا تحسب أن.
ওয়ানাদা তুয়ুরু ওয়াআতাযারা ইলাইহিম জামিআন, এবং সে পাখিগুলোকে ডাক দিল, ওয়াআতাযারা ইলাইহিম, এবং তাদের কাছে ক্ষমা চাইলো, ইলাইহিম সকলের, এবং তাদের সকলের কাছে ক্ষমা চাইলো। ওয়াতালাবা মিনহুম সামাহা লাহু বিইকতিরাবি মিনহুম, ওয়াতালাবা মিনহুম সামাহা, এবং তাদের কাছে ক্ষমা চাইলো, প্রার্থনা করলো, লাহু, ওয়াতালাবা মিনহুম সামাহা লাহু, এবং কাকের, এখানে বোঝানো হয়েছে কাকের, কাকের কাছে ক্ষমা চাইলো, বিকতিরাবি মিনহুম, তাদের নিকটবর্তী হয়ে কাকের কাছে কি ক্ষমা চাইলো। ফাসামাহুহু ওয়া রাহাবুহু বিহি, এবং তারা তাকে ক্ষমা করে দিল, ওয়া রাহাবুহু বিহি, এবং তাকে কি অভিবাদন জানালো। আসরা আল উসফুর, চড়ুই পাখি তাড়াহুড়া করলো, ওয়া ওয়াকাফা বাইনাহুম, এবং তাদের মাঝে দাঁড়ালো, অর্থাৎ চড়ুই পাখি দ্রুত তাদের মাঝে দাঁড়িয়ে গেল, লিয়াস্তামিআ লিল গুরাবি, কাকের কথা মনোযোগ দিয়ে শোনার জন্য। ফাআখবারুহুল হাকিকা, অতঃপর তারা তাকে বাস্তবতাটা জানিয়ে দিল। ওয়াতালাবু মিনহু আল গিনা, এবং তারা তার কাছে গান গাইতে চাইল। ওয়া আক্কাদু লাহু সাওতাহু আন্না সাওতাহু কামা হুয়া, এবং তারা তাকে নিশ্চিত করলো যে আন্না সাওতাহু, তার স্বর, কামা হুয়া, যেরকম ছিল ওরকমই আছে, কোনো ওয়ালাম ইয়াতাগাইয়ার, পরিবর্তন হয়নি। অর্থাৎ বুঝে দিচ্ছে আর কি যে তোমার স্বর আগে যেরকম ভালো ছিল ওরকমই আছে। তো এখানে কিন্তু পাখিদের কাছে ডেকে সে তাদের সকলের কাছে ক্ষমা চেয়েছে, মাফ চেয়েছে। এখানে লাহুর মার্জা আমরা ওই মানে এই চড়ুই যে তার দিকেই ফিরাতে পারি, মানে চড়ুই পাখি তাদের কাছে কি ক্ষমা চাইলো, একই অর্থ, দোনোটার অর্থ।
ইআতিদার তলাবুল সামাহ একই অর্থ। দাহিশাল উসফুর, চড়ুই পাখি বিস্মিত হলো। ওয়াফাতাহা মিন করাহু সগীর, এবং সে তার ছোট্ট চঞ্চু খুলল। ওয়াদাল্লা ইউগাররিদু, এবং গান গাইতে লাগলো। ওয়াহুয়া ইয়াকফিজু বাইনা তুয়ুরি ফি সাআদা, এবং সে পাখিগুলোর মাঝে ফি সাআদা আনন্দে, ইয়াকফিজু লাফাচ্ছে, অর্থাৎ সে পাখিগুলোর মাঝে লাফাতে লাফাতে গান গাইতে লাগলো। লিআন্নাহু লাম ইয়াফকুদ সাওতাহু আল জামিল, কেননা সে তার সুন্দর স্বরটা হারিয়ে ফেলেনি। লাম ইয়াফকুদ হারিয়ে ফেলেনি, সাওতাহুল জামিল তার চমৎকার আওয়াজ। লাকিন্নাহু তাখাল্লা আন গুরুরিহি, তাখাল্লা মানে ছেড়ে দেওয়া, তাখাল্লার সাথে আনসালা, ওয়ালাকিন্নাহু তাখাল্লা আন গুরুরিহি, তবে সে তার অহংকার কি ছেড়ে দিয়েছে। ওয়ালাম ইয়াউদ ইলাইহি মাররাতান উখরা, এবং দ্বিতীয়বার মাররাতান উখরা আরেকবার, ইলাইহি তার কাছে, লাম ইয়াউদ ফিরে আসেনি, ফিরে আসেনি মানে এটার ফাইল কে গুরুর, অর্থাৎ অহংকার আর তার কাছে ফিরে আসেনি। আজকের দরস এ পর্যন্তই থাকবে। আমরা যতগুলো বাক্য পড়েছি কিছু কিছু বাক্য আপনাদের কাছে কঠিন মনে হতে পারে, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আর গল্পটা কেমন লেগেছে তাও জানাতে ভুলবেন না। আজকে দরস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।